The team is dash eleven player, একটা টিম গঠন করেছে, দল গঠন করা হচ্ছে কি কয়টা প্লেয়ার নিয়ে, এগারোটা খেলোয়াড় নিয়ে। হ্যাঁ, তাহলে গঠন করা ইংরেজি আমরা জানি কি, গঠিত হওয়া ইংরেজি হচ্ছে মেড আপ অফ, সেটা হচ্ছে গঠিত হওয়া। হ্যাঁ, তো আমাদের মেড ফার্স্ট টেন্স গঠিত হয়ে গেছে, এই জন্য ফার্স্ট টেন্স আছে মেড আপ অফ। তারপরটা কোশ্চেন হচ্ছে যে I can not dash what you say, মানে আমি কিছু বুঝতে পারি না তুমি কি বলতে চাচ্ছ বা কি বলছো সেটা আমি, আমরা জানি বুঝে ওঠা ইংরেজি বা বুঝতে পারা ইংরেজি কি, বোঝা ইংরেজি আমরা পড়ছি মেক আউট, ঠিক আছে। এখানে মেক ওভার আছে, টেক ওভার আছে, টেক আউট আছে, দোনোটাতে ওভার উঠে গেছে, এখানে হবে একটাতে আউট। হ্যাঁ, মেক আউট মানে বুঝতে পারা, মানে তুমি কি বলতেছো আমি কিছু বুঝতে পারতেছি না, মেক আউট হবে। Then you should not run dash debt, মানে রান ইনটু, রান ইনটু মানে হচ্ছে আমরা জানি জড়িত হওয়া, তাহলে মানে ঋণের ক্ষেত্রে ঋণে জড়িত হইও না, আর ঋণ নিও না, ঋণে জড়িত হইও না, রান ইনটু মানে হচ্ছে জড়িত হওয়া, ঋণে জড়িত হইও না। দেন পরবর্তী কোশ্চেনটা বলা হচ্ছে he ran, first tense আছে dash the river bank with full speed, তাহলে আমরা জানি রান অ্যালং মানে কোনো দিকে নির্দিষ্ট দিকে দৌড়ানো, সে মানে নদীর তীরের দিকে খুব ফুল স্পিডে দৌড়িয়ে গেল, ফার্স্ট টেন্সে আছে, তাহলে আমাদের র্যান অ্যালং অ্যালং লাগতেছে, কোন নির্দিষ্ট দিকে দৌড়ে যাচ্ছে, তাহলে মানে রান অ্যালং, আর এটা পাস্ট টেন্সে আছে, রান অ্যালং, এটা হচ্ছে উত্তর। হ্যাঁ, দেন বলা হচ্ছে যে if oil supplies run out, তা আমরা জানি যে রান আউট অর্থ কি, রান আউট অর্থ কি আমরা পরে যাচ্ছি, run out man may have to fall back on the house, তাহলে এখানে বলা হচ্ছে রান আউট মিনস, তাহলে এখানে বলা হচ্ছে যে মূলত তেল সরবরাহ ফুরিয়ে গেলে মানুষকে ঘরে ফিরে যেতে হবে, মানে তেল সরবরাহটা যদি ফুরিয়ে যায় মানুষদেরকে ঘরে ফিরে যেতে হবে। তাহলে আমরা রান আউট অর্থ আমরা কি জানি, ফুরিয়ে যাওয়া, রান আউট অর্থ আমরা এখানে পড়ছি ফুরিয়ে যাওয়া মানে কমে যাওয়া, শেষ হয়ে যাওয়া। তাহলে কনজিউম, কনজিউম মানে হচ্ছে মূলত হচ্ছে গ্রাস হওয়া, কমে যাওয়া। এক্সট্রা ভাজেন্টলি মানে অর্থ হচ্ছে অতিমাত্রায়, তো অতিমাত্রায় না, অতিমাত্রায় কমে যাওয়া না, মানে সম্পূর্ণটা ফুরিয়ে যাওয়াকে বলে মূলত। এখানে বলছে আনকন্ট্রোল সাপ্লাই, আনকন্ট্রোল না মানে কন্ট্রোল করা যাচ্ছে এরকমও না। বিকাম কেয়ারলেস ইন ইউজিং, সতর্ক, কেয়ারলেস মানে অসতর্ক না ব্যবহারের ক্ষেত্রে, এটা হচ্ছে কনজিউম অল the supply, মানে প্রত্যেক কনজিউমটা তো হচ্ছে গ্রাস হয়ে যাওয়া মানে কমে যাওয়া, অল the supply সম্পূর্ণ সাপ্লাইটা সরবরাহটা যদি গ্রাস হয়ে যায় কমে যায় সেটাই হবে রান আউট। তাহলে এটা আমাদের আনসারটা হচ্ছে বি নাম্বারটা, খুব গুরুত্বপূর্ণ। এবার বলছে the winter has set dash very early this year, তাহলে কথাটার অর্থ হচ্ছে মানে এবছর শীত শুরু হলো, তো আমরা জানি সেটের সাথে কি দিলে শুরু হওয়া হয়, Set in, set in মানে হচ্ছে শুরু হওয়া, মানে এবছর শীত শুরু হয়েছে। সেট ইন মানে কি শুরু হওয়া, সেট ইন শুরু হয়েছে কি the winter has set in very early this year, মানে এবছর এর শুরুতে আর কি, মানে শীত শুরু হয়েছে, এই কথাটা বোঝাচ্ছে এবছর শীত শুরু হয়েছে। মূল অর্থটা হচ্ছে এবছর শীত শুরু হয়েছে, এটাই। আর এর তৃতীয় ধাপে পঁয়ষট্টি কমন হুবহু পঁচাত্তরের ভিতরে আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রথম ধাপে উনসত্তর ছিল পঁচাত্তরে, আঠারোতম নিবন্ধন স্কুল কলেজে গড়ে তিরাশি মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা চল্লিশ পাইলে পাস, এই জন্য আমি শীর্ষ দিনে আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। পঁয়তাল্লিশটা চল্লিশতম বিসিএস একশো একত্রিশটা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীর্ষ আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ, ছেচল্লিশতম বিসিএস এর। আর পঁয়তাল্লিশেরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে একশো সাতাশ প্লাস ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে আবার we shall establish school as soon, school soon, হ্যাঁ, মানে আমরা একটা স্কুল প্রতিষ্ঠিত করব, শীঘ্রই একটা স্কুল প্রতিষ্ঠিত করবো। এখানে বলা হচ্ছে এস্টাবলিশ মিনস, এস্টাবলিশ মিনসটা হচ্ছে সেট আপ, আমরা ওটা পড়ছি সেট আপ হচ্ছে স্থাপন করা, সেট আপ, ঠিক আছে। His father came to see him, এখানে see he see him off মানে দেখতে আসে, আমরা আগে পড়ছি সি অফ হচ্ছে দেখতে আসা, যাত্রা করা, হ্যাঁ, মানে তার বাবা তাকে দেখতে আসেন, সি অফ তাহলে তার বাবা তাকে দেখতে আসেন। The জাজ ড্যাশ my objection, তিনি আমার আপত্তিটি কি করলেন, লিখে নিলেন হবে, লিপিবদ্ধ করলেন, হ্যাঁ, সেট ডাউন, সেট ডাউন মানে লিখে নেওয়া, এটা হ্যাঁ, বা নোট করা। I act dash your suggestion, তাহলে আমরা পড়ছি অ্যাক্ট আপন অর্থ কোনো কিছু কোনো কিছুর উপর নির্ভর করে কাজ করা, তাহলে তার সাজেশন পরামর্শ অনুযায়ী আমি চলতেছি বা কাজ করতেছি। অ্যাক্ট আপন, অ্যাক্ট আপন মানে হচ্ছে আমি কোনো কিছুর উপর নির্ভর করে কাজ করতেছি, তাহলে আমাদের আপনটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এটা first tense act upon, act upon মানে এখন তার সাজেশন অনুসারে আমি কাজ করতেছি। The timely rain মানে যথাসময়ের বৃষ্টি ড্যাশ গুড ক্রপস, যথাসময় বৃষ্টি আসলে ফসল মানে ভালোভাবে উৎপন্ন হয়, তো আমরা উৎপন্ন হয়ে গেছে জানলাম কি ব্রিং ফোর্থ, আমরা নিচে পড়ছে ব্রিং ফোর্থ মানে উৎপন্ন হওয়া, যথাসময় বৃষ্টি আসলে ভালো ফসল উৎপন্ন হয়। তারপর বলা হচ্ছে the phrase tide over, tide over মানে আমরা জানি অতি অতিক্রম করা, অতিক্রান্ত করা, এটা হ্যাঁ কোনো কিছু থেকে অতিক্রম করা আর কি, হ্যাঁ অতিক্রম করে ওঠা, সেটা আমরা জানি যে এটা মিনিংটা হচ্ছে ওভারকাম।